আম্মা কোথায় যাচ্ছ? হ্যাঁ মা, কই যাও তুমি? মাম্মাজি কোথায় যাচ্ছ মা? এখানে কোথায়? অনেক সুন্দর লাগছে না মা জায়গাটা? অনেক সুন্দর, তাই না মা? মাম্মা অনেক সুন্দর জায়গা না মা? কি খবর? সুন্দর। আসলে অসাধারণ একটা সুন্দর জায়গা, সুন্দর একটা পরিবেশ, সুন্দর বাতাস, দারুণ লাগছে, অসম্ভব সুন্দর। আসো মা। ওরে আমার মা। মেয়ে এবং আমার সহধর্মিণীকে নিয়ে আমাদের বংশী নদী দেখার উদ্দেশ্য করে আমরা একটা জায়গায় এসেছি। আমার অত্যন্ত পছন্দের একটি জায়গা, এখন নাম বলতে চাচ্ছি না, বুঝে নিতে হবে কোথায় এই জায়গাটা বলতে হবে। আজকে সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর ঝিরিঝিরি বাতাস, সেই সাথে নদী উপভোগ করার দুর্দান্ত একটা সময় আমাদের সামনে। এই যে আমার প্রিয় মানুষ, প্রিয় সহধর্মিণী। সূর্যটা যাওয়ার পথে, কিছুক্ষণের মধ্যেই সূর্যটা চলে যাবে। বাতাস, ঝিরিঝিরি বাতাস, এই যে দেখতে পাচ্ছেন, ওহ দারুণ লাগছে, দারুণ।